ও চাচি যাই গিয়ে কোন বখাইয়া দিম গো।
কিডনি ভাই আলট্রাসোনোগ্রাম করে দিছে না কিডনি।
এবং নবীগঞ্জ কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমাদের সিলেটের অনেক জননন্দিত এবং প্রথিতযশা চিকিৎসকবৃন্দ এসেছেন এবং তারা ফ্রি মেডিকেলে সেবা দিয়ে যাচ্ছেন। এবং এটা যে নবীগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং হচ্ছে গিয়ে আমাদের greater London welfare association, Habiganj কল্যাণ সমিতি যে উদ্যোগটা নিয়েছে, এখানে আসতে পেরে আমার খুবই ভালো লেগেছে, আমরা অভিভূত। এবং এই ধরনের আমাদের চিকিৎসা সেবায় যে যুগান্তকারী একটা উদ্যোগ, এটা আমরা আশা করব যে আমাদের প্রবাসীরাও সাহায্য করছেন, সেটা অব্যাহত থাকবে এবং নবীগঞ্জে আমরা এরকম আরও সুন্দর ইভেন্টগুলো করতে পারবো। আর এই আয়োজন করার জন্য সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।